সেটা আমরা একটু দেখে নিই স্ক্রিনে। আচ্ছা চলো,
শাকিব bubly আমেরিকায় যাবার পর তাদের ছবিগুলো যখন ভাইরাল হলো সবাই তখন অপেক্ষায় এবার অপু বিশ্বাস কি বলে। এমন সময় চ্যানেল নাইনের একটি ইন্টারভিউতে উপস্থিত হন অপু বিশ্বাস এবং স্ক্রিনে শাকিব বুবলির আমেরিকার ভাইরাল হওয়া ছবিগুলো দেখানো হয়।
সেটা আমরা একটু দেখে নিই স্ক্রিনে। আচ্ছা চলো।
ছবিগুলো দেখার পরে কান্নায় ভেঙে পড়েন অপু। অপু বলেন, কেন শাকিব আমাকে ছোট করলো?
কেন শাকিব আমাকে ছোট করলো? আমাকে কেন ছোট করবে? আমি তোকে কোনোদিন ছোট করিনি, আমি ছোট করার চেষ্টা করিনি।
না, আপনি কাউকে ছোট করেননি।
এটা আজকে যদি শাকিব খান এখানে আসে, আমি তাকে সাপোর্ট করে গেছি, আমাকে কেন সে ছোট করবে? আমি আমি কি অন্যায় করেছি তার কাছে? আমি তো সাপোর্ট দিয়ে গেছি।
আপু, শাকিব খানকে বাদ দিয়ে কিন্তু আপনার অবস্থানটা অনেক শক্ত, অনেক সুসংহত। দর্শক আপনাকে দেখতে চায়, সেটা শাকিব খানকে ছাড়াও দেখতে চায়।